Welcome you once again to my online class. দেখো, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এখনকার ক্লাসটি হলো ক্লাস টুয়েলভের দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্যের ক্লাস। দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্যের ক্লাস। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা প্রায় এসে গিয়েছে এবং আজকে আমরা এই ক্লাসে তোমাদের ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা বিষয়ের উপরে কিছু এমসিকিউ লেখাবো। তোমরা জানো এর আগে আমরা বাংলা গানের ইতিহাসের উপরে এমসিকিউ লিখিয়েছি, তারপরে ক্রীড়ার ওপরে বাঙালির ক্রীড়া চর্চা তার উপরে লিখিয়েছি, বাঙালির বিজ্ঞান চর্চার ওপরে লিখিয়েছি। আজকে আমরা লেখাবো ভাষা বিজ্ঞান। হ্যাঁ, তারও আগে শব্দার্থ তত্ত্বের উপরে লিখিয়েছি, তোমরা জানো সবাই। আজকে আমরা যেটা লেখাবো সেটা হচ্ছে ভাষা বিজ্ঞান, খুব ইম্পর্ট্যান্ট। আমি যে সমস্তগুলো করব এগুলোই কিন্তু এখান থেকেই আসতে পারে। তোমাদের বারবার বলে নিই, দেখো এগুলো তো মানে টোটালি ইনটিউশনের ওপরে করতে হয়, কারণ তোমরা সকলেই জানো যিনি পেপার সেটার, যিনি পেপার সেট করবেন একমাত্র তিনিই বলতে পারেন যে কোনগুলো তিনি দিয়েছেন। সুতরাং আমাদের করতে হয় কি, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো বেছে, সংসদ যেগুলো তোমাদের জন্যে স্যাম্পল কোশ্চেনের মধ্যে করে দিয়েছে, ইনক্লুড করে দিয়েছে, সেই সমস্ত দিকে সেই সমস্তগুলোকেই তার মধ্যে থেকে আমরা ইনক্লুড করে থাকি, যাতে তোমরা খুব সহজেই সেখান থেকে কমন পেতে পারো। ক্লিয়ার? সুতরাং এসো, আর দেরি না করে আজকে আমরা শুরু করি। আজকে আমরা যেটা যে টপিকটা করব সেটা হচ্ছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা। তোমাদের আগেই বলে নিয়েছি আমি এর আগে তোমাদের শব্দার্থ তত্ত্ব, তারপরে বাঙালির ক্রীড়া চর্চা, বাঙালির বিজ্ঞান চর্চা, বাংলা গানের ইতিহাস, এই সমস্ত বিষয়ের ওপরে এমসিকিউ কিন্তু তৈরি করে দিয়েছি। যারা এগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে ভিজিট করো, তাহলেই দেখতে পাবে কিন্তু। তো এসো আজকে আমরা শুরু করি ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে এমসিকিউ, খুব ইম্পর্টেন্ট। সুতরাং let us follow, লিখতে শুরু করো। প্রথমে শব্দকল্পদ্রুম অভিধানটি, শব্দকল্পদ্রুম অভিধানটি মোট কটি খণ্ডে বিভক্ত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। আমি আবার বলি, শব্দকল্পদ্রুম অভিধানটি মোট কটি খণ্ডে বিভক্ত? দেখি চেষ্টা করো, if you can. দেখো এটা আটটি খণ্ডে বিভক্ত, মনে রাখো এটা আট খণ্ডে কিন্তু বিভক্ত। পরেরটা লেখো, নেক্সট ওয়ান, খুব ইম্পর্টেন্ট।
ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, আস্তে আস্তে লেখো। ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব হয়েছে ধ্বনিবিজ্ঞান। এই বিষয়গুলি এই বিষয়গুলি কার মধ্যে অন্তর্ভুক্ত? এই বিষয়গুলি কার মধ্যে অন্তর্ভুক্ত? ড্যাশ দিয়ে লেখো প্রধান ভাষাবিজ্ঞান, প্রধান ভাষাবিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত। পরেরটা মস্তিষ্ক হলো, পরেরটা লেখো মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা। মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা। ড্যাশ দিয়ে লেখো এই উক্তিটির প্রবক্তা কে? এই উক্তিটির প্রবক্তা কে? বাহ, অরিত্র ঠিক বলেছে, Noam Chomsky, Noam Chomsky. Clear, ঠিক হয়েছে এটা। পরেরটা ফোনেটিক্সের বাংলা প্রতিশব্দ কি? ফোনেটিক্সের P H O N E T I C S, ফোনেটিক্সের বাংলা প্রতিশব্দ কি? ড্যাশ দিয়ে লেখো ধ্বনি বিজ্ঞান, ধ্বনি বিজ্ঞান। ক্লিয়ার, ধ্বনি বিজ্ঞান। পরেরটা সমাজবিজ্ঞানের সমাজবিজ্ঞানের মূল ভাগ কটি? সমাজবিজ্ঞানের মূল ভাগ কটি? ড্যাশ দিয়ে লেখো তিনটি। পরেরটা শৈলী বিজ্ঞানে বহু সরিতা, শৈলী বিজ্ঞানে বহু সরিতা, এই সরিতা বানান বলে নি, দন্তস্বয় ব রয়হস্বই তয়াকার, বহু সরিতা শব্দটি কে ব্যবহার করেছেন? শব্দটি কে ব্যবহার করেছেন? হয়েছে, ড্যাশ দিয়ে লেখো মিখাইল বাখতিন, মিখাইল বাখতিন, বয়াকার খ তয়হস্বই দন্তন্য। পরেরটা The science of language, এটা খুব important. The science of language গ্রন্থটির রচয়িতা কে? ড্যাশ দিয়ে লেখো ম্যাক্স মুলার, ম্যাক্স মুলার। পরেরটা, পরেরটা লেখো শৈলী শব্দের অপর নাম কি? শৈলী শব্দের অপর নাম কি? শৈলী শব্দের অপর নাম কি? ড্যাশ দিয়ে লেখো রীতি, রীতি। পরেরটা, ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত, ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কটি? ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কটি? ড্যাশ দিয়ে লিখবে তিনটি, তিনটি। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানকে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানকে কি বলা হয়? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানকে কি বলা হয়? ড্যাশ দিয়ে লেখো অখণ্ড ভাষাবিজ্ঞান, অখণ্ড ভাষাবিজ্ঞান। পরেরটা, সব ভাষাই যে সমান গুরুত্বপূর্ণ, সব ভাষাই যে সমান গুরুত্বপূর্ণ তা বিশ্বাস করে কে? ড্যাশ দিয়ে লেখো তা বিশ্বাস করে কে? ড্যাশ দিয়ে লিখবে নৃভাষা বিজ্ঞান, নৃ দন্ত নয় রি, নৃভাষা বিজ্ঞান। পরেরটা, স্নায়ু ভাষা বিজ্ঞান, স্নায়ু ভাষা বিজ্ঞান কার শাখা? স্নায়ু ভাষাবিজ্ঞান কার শাখা? ড্যাশ দিয়ে লিখবে বৌদ্ধিক স্নায়ুবিজ্ঞানের এক শাখা, বৌদ্ধিক স্নায়ুবিজ্ঞানের এক শাখা।
পরেরটা Stylistics, S T Y L I S T I C S, স্টাইলিস্টিক্সের বাংলা প্রতিশব্দ কি? স্টাইলিস্টিক্সের বাংলা প্রতিশব্দ কি? ড্যাশ দিয়ে লেখো শৈলী বিজ্ঞান, শৈলী বিজ্ঞান, তালবসয়িকা লয় দীর্ঘই, শৈলী বিজ্ঞান। পরেরটা, শৈলী বিজ্ঞানের দুটি ভাগ কি কি? শৈলী বিজ্ঞানের দুটি ভাগ কি কি? ড্যাশ দিয়ে লেখো মূল্যায়ন ভিত্তিক এবং বর্ণনামূলক, মূল্যায়ন ভিত্তিক এবং বর্ণনামূলক। পরেরটা, এল এ এস এর পুরো নাম কি? এল এ এস এর পুরো নাম কি? ড্যাশ দিয়ে লেখো language acquisition system, language L A N G U A G E, acquisition বানান A C Q U I S I T I O N, language acquisition system, S Y S T M. পরেরটা নেক্সট, ভাষার সমাজতত্ত্বকে গুরুত্ব দিয়েছেন কোন ভাষাতাত্ত্বিক? ভাষার সমাজতত্ত্বকে গুরুত্ব দিয়েছেন কোন ভাষাতাত্ত্বিক? ড্যাশ দিয়ে লেখো খ্রিস্টান, কয়রফলা হস্যই মধ্যনস্বয় টয়াকা দন্তন্য। পরেরটা নেক্সট, শব্দকল্পদ্রুম অভিধানটির সংকলক কে ছিলেন? শব্দকল্পদ্রুম অভিধানটির সংকলক কে ছিলেন? ড্যাশ দিয়ে লেখো রাধাকান্ত দেব। রাধাকান্ত দেব, তোমরা জানো তিনি ভীষ বড় একজন তবলচিও ছিলেন। পরেরটা, ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ, ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ কাকে বলা হয়? ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ কাকে বলা হয়? ড্যাশ দিয়ে লেখো অভিধান বিজ্ঞানকে, অভিধান বিজ্ঞানকে। পরেরটা, শৈলী বিজ্ঞানের অপর নাম কি? শৈলী বিজ্ঞানের অপর নাম কি? ড্যাশ দিয়ে লেখো রীতিবিজ্ঞান, রীতিবিজ্ঞান। পরেরটা, বাকযন্ত্রের সাহায্যে, পরেরটা বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি সমষ্টি কিভাবে উচ্চারিত হয়? বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি সমষ্টি কিভাবে উচ্চারিত হয় তার আলোচনা করা হয় কোথায়? তার আলোচনা করা হয় কোথায়? ড্যাশ দিয়ে লেখো শৈলী বিজ্ঞানে, শৈলী বিজ্ঞানে, শৈলী বিজ্ঞানে। পরেরটা, শৈলী বিজ্ঞানের সাফল্য নির্ভর করে কার ওপর? শৈলী বিজ্ঞানের সাফল্য নির্ভর করে কার ওপর? ড্যাশ দিয়ে লেখো প্রয়োগ নির্ভরতার ওপর, প্রয়োগ নির্ভরতার ওপর। পরেরটা, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত ঘটেছিল কখন? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত ঘটেছিল কখন? ড্যাশ দিয়ে লিখবে বিশ শতকে, বিশ শতকে।
পরেরটা, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয়। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় কোথায়? ড্যাশ দিয়ে লিখবে ধ্বনি বিজ্ঞানে। পরেরটা, অভিধানের অতি পরিচিত স্তর হলো দুটি, সেগুলি কি কি? অভিধানের অতি পরিচিত স্তর হলো দুটি, সেগুলি কি কি? ড্যাশ দিয়ে লেখো একভাষিক, একভাষিক ও দ্বিভাষিক, একভাষিক ও দ্বিভাষিক। পরেরটা, যে ভাষার কোনো অতীত নিদর্শন নেই, যে ভাষার কোনো অতীত নিদর্শন নেই অথবা যে ভাষা এখনো লিপিবদ্ধ হয়নি, যে ভাষা এখনো লিপিবদ্ধ হয়নি সেই ভাষা আলোচনার জন্য, সেই ভাষা আলোচনার জন্য কার গুরুত্ব অপরিসীম? কার গুরুত্ব অপরিসীম? ড্যাশ দিয়ে লেখো বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের। পরেরটা, মানুষের মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র, মানুষের মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বলে কে অভিহিত করেছেন? ড্যাশ দিয়ে লেখো নোয়াম চমস্কি, নোয়াম চমস্কি। পরেরটা, স্নায়ু ভাষা বিজ্ঞানকে স্নায়ু ভাষা বিজ্ঞানকে ক ভাগে ভাগ করা যায়? ড্যাশ দিয়ে লেখো দু ভাগে। পরেরটা, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপ কি? ড্যাশ দিয়ে লেখো তথ্য সংগ্রহ ও নথিভুক্তকরণ। তথ্য সংগ্রহ ও নথিভুক্তিকরণ। বাংলা ভাষাবিজ্ঞানের সঙ্গে জড়িত দুজন ভাষাতাত্ত্বিকের নাম করো। বাংলা ভাষাবিজ্ঞানের সঙ্গে জড়িত দুজন ভাষাতাত্ত্বিকের নাম করো। ড্যাশ দিয়ে লেখো সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং সুকুমার সেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং সুকুমার সেন। পরেরটা, বাংলা সাহিত্যে বাংলা সাহিত্যে কোন ভাষাকে বাংলার প্রাচীনতম রূপ বলা হয়? ড্যাশ দিয়ে লেখো চর্যা ভাষাকে। চর্যা ভাষাকে। পরেরটা, পারল তত্ত্বের প্রবক্তা কে? পারল তত্ত্বের প্রবক্তা কে? ড্যাশ দিয়ে লেখো শ্বশুর। বানানটা দন্তস্বয় জফলা ওকার দন্তস্বয় হ্রস্ব র। পারল তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হচ্ছে শ্বশুর। বানানটা দন্তস্বয় জফলা ওকার দন্তস্বয় হ্রস্ব র।
সমাজ, পরেরটা, সমাজ ভাষা বিজ্ঞানের সমাজ ভাষা বিজ্ঞানের যে শাখা প্রধানত ভাষা বৈচিত্র্যের উপর গুরুত্ব আরোপ করে, সমাজ বিজ্ঞানের সমাজ ভাষা বিজ্ঞানের যে শাখা প্রধানত ভাষা বৈচিত্র্যের উপরে গুরুত্ব আরোপ করে তা হলো ড্যাশ দিয়ে লেখো বর্ণনাত্মক, তা হলো বর্ণনাত্মক। হয়েছে। ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায় কোন অভিধানে? ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায় কোন অভিধানে? ড্যাশ দিয়ে দেখো ল্যাটিন ইংরেজি অভিধানে। পরেরটা, ভারতে অভিধান রচনার সূত্রপাত কে করেন? ভারতে অভিধান রচনার সূত্রপাত কে করেন? ড্যাশ দিয়ে লেখো সাস্ক, মূর্ধন্য ষ আকার দন্ত স ক, সাস্ক। পরেরটা, ভারতবর্ষকে ভাষাগত দিক দিয়ে কি বলা হয়? ড্যাশ দিয়ে লেখো বহু ভাষার দেশ, বহু ভাষার দেশ। ক্লিয়ার? দেখো এইগুলো করলেই কিন্তু এখান থেকে মোটামুটি হয়ে যাবে, এর বাইরে আর এখান থেকে কিছু করার দরকার নেই। কিন্তু এগুলোকে একটু ভালো করে করতে হবে, কারণ তোমাদের আমি বলেছিলাম যে এগুলো সব কিন্তু তোমাদের পরিচিত নয়, অনেকগুলোই এখানে আছে এমন জিনিস যেগুলো তোমাদের অপরিচিত, সুতরাং এগুলোকে ভালো করে করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, আজ আমরা এখানেই থামবো, we will stop here. Clear? আবার আমাদের পরে পরের দিন ক্লাসে দেখা হবে। So we will stop here. তোমরা জানো, যারা তোমরা এই ক্লাস ফলো করছো, এর মধ্যে আমরা অনেকগুলোই এমসিকিউ এর বাংলার করে ফেলেছি, সুতরাং এগুলোকেও তোমরা হাতে বসিয়ে নিও, তাহলে ভালো হবে। এখান থেকেই কিন্তু কমন পাবে। সো আজকে এই পর্যন্তই আমরা থামবো। So thank you for watching and listening. তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে তাহলে এই ক্লাসের কথা সকলকে বলো এবং যদি পছন্দ হয় তাহলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. So good night to all of you.